কিছু নরম সবজি আছে যেটা আপনি যদি হাতে মেখে রান্না করেন তাহলে ওটা খেতে মাশাআল্লাহ খুবই ভালো লাগে। তো আজকে আমি রান্না করব বটবটি আর আলু দিয়ে চাপিলা মাছ, তো সেটাই আপনাদের সবার সাথে শেয়ার করব। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো এখানে আমি নিয়ে নিলাম পরিমাণ মতন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম লবণ আর সয়াবিন তেল। এখন আমি এটাকে ভালো মতন হাতে মেখে মানে একটু নরম করে নিব, জানি মশলাটা খুব সুন্দর মতন নরম হয়ে আসে। আর আমি আগে থাকতেই বটবটি আর আলুটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আমি সেই সবজিটা এখন দিয়ে দেবো। আর সবজিটাকে এখন আমি মশলার সাথে খুব ভালো মতন একটু নরম করে মেখে নেব, জানি সবজিটা আমার মশলার সাথে ভালো মতন মাখানো হয়ে যায়। আর এখন আমি দিয়ে দেবো চাপিলা মাছ। আর চাপিলা মাছ খুব নরম হয়, যার কারণে এটা দিয়ে আমি বেশি একটা জোরে মাখা যাবে না, খুবই আলতো হাতে মানে একটু মেখে নেব। তো এখানে আমি মাখাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতন পানি, আর পানিটা এই পানিতেই আমি সম্পূর্ণ রান্নাটা শেষ করব। তো এই তো আমার হয়ে গেছে। এখন আমি ঢেকে দিলাম। আর এখন আমি এটাকে চুলাটা অন করে দেব। আর কিছুক্ষণের জন্য এটাকে আমি মানে সময় নিয়ে রান্না করে নেব। আর এই তো খুব সুন্দর মতন সবজিটা বলক চলে এসেছে। এখন আমি এখানে দিয়ে দেব মানে নামানোর আগ দিয়ে ধনিয়া পাতা কুচি। আর এই তো ধনিয়া পাতাটা দেওয়া হয়ে গেলে এটাকে আমি একটু ভালো মতন মানে একটু লাড়াচাড়া দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে আমি একটু ঢেকে আবার রান্না করে নেব, জানি ধনিয়া পাতাটা খুব সুন্দর মতন একটু সুগন্ধ ছড়ায়। তো এই তো মাশাআল্লাহ আমার তরকারি রান্নাটা হয়ে গিয়েছে, তো দেখতে পাচ্ছেন। তো আজকার বটবটি আর আলু দিয়ে চাপিলা মাছের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।